এ বুড়ো ভাই কি মাছ আনছাও? দাঁড়াও দাঁড়াও, বুড়ো ভাই মাছ নিয়ে আসছে সকাল সকালে, যে গ্রাম থেকেই মাছ নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই আছে, বাটা আছে, রূপচাঁদ আছে, তেলাপোয়া আছে, কোনটা যেটা খুশি।
দারুণ সুন্দর সুন্দর মাছ আছে
এগুলো বাটা নাকি ভাই?
হ্যাঁ বাটা আছে।
কাকা।
এটা তো রুই মাছ,
না না বাটা মাছ, এই যে এই যে এই যে এগুলো মিরিকের বাচ্চা নাকি এগুলা?
না রুই আছে, বাটা আছে, তোমাকে বলছি তো, মিথ্যা কথা বলবো কেন? না বাটা আছে।
বাটাই নি নাকি বাবা?
নাও মা কোনটা নাও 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 কোনটা নেবে নাও, সুন্দর মাছ একদম।
মাছগুলো ভালো আছে।
হ্যাঁ
এ ভাই এগুলো সব মিরিক মাছ, বাটা দাও। হ্যাঁ এইটা বাটা, বাটাগুলো দারুণ সুন্দর আছে, সাইজগুলো কত সুন্দর দেখুন।
কি দিয়ে রান্না বান্না হবে মাছকে?
কলই শাক দিয়ে রান্না করবো। এই সাইজের আছে কি?
না গো,
এই সাইজের হলে গোটা গোটা থাকতো, রান্না করতাম কলই শাক দিয়ে, ভালো লাগতো খেতে। এক গাদা দিও না,
কতটা কত বাবা দি?
ছোট ছোট হলে ভালো হতো।
হয়ে গেল পাঁচশো।
হুম,
জিগাও কত দাম কাকারে?
নব্বই টাকা।
পয়সা দিয়ে কি হবে? লাগবে টাকা লাগবে?
হ্যাঁ তা টাকার জন্যই তো,
আমি তো ভাবলাম তো বিনা পয়সাই দেবে,
টাকার জন্যই তো দৌড়ে বেড়াচ্ছি বলো।
তাই না?
তাহলে ভোরবেলা থেকে
কাকা কটার সময় উঠে সকালে?
সাড়ে তিনটের সময় উঠি,
তারপরে বাজার দিয়ে মাছ কিনতে হয় তো?
বাজার যেয়ে মাছ কিনি, তারপরে মাছ কিনে বেচতে বেচতে এই পর্যন্ত আসি।
ও, আর ব্যাগে বড় মাছ আনছো নাকি কাকা আজকে?
হ্যাঁ এই যে রুই মাছ আছে, বড়
নেবা নাকি মা?
চালানি না ভাই, চালানি
রুই আছে, চালানি মাল আছে, রুই মাছ।
এই যে চালান নাকি?
হ্যাঁ হ্যাঁ বড় রুই।
ও ভালো সাইজের মাছ।
না, এগুলো না, থাকুক ভাই, চালানি।
হুম, রূপচাঁদ আছে দু কিলোর করে সাইজের,
আজকে এই বাটা মাছই রান্না করবো।
কই দেখি কিরকম কিরকম দেখি কাকা, কত বড় মাছটা দেখি।
এই দু কিলো সাইজের রূপচাঁদ আছে এই যে।
ওরে বাবা রে, তো বিশাল মাছ মা।
হুম,
দেখো
না থাকুক, এই বাটা মাছই খাবো।
নিবা?
না আজকে শুধু এই বাটা মাছ রান্না করবো।
ঠিক আছে, তাই হলো।
বেশ তাহলে ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসি, আবার দেখা হবে সামনের দিন।
সকাল সকাল মাছ নিয়ে নিলাম গ্রাম থেকে, বাটা মাছ। এবার যাবো মাঠে, মাঠে যে শাক সবজি তুলে তারপর রান্না শুরু করব। চলুন যাই।
হ্যাঁ হ্যাঁ ফাড়াই হেলাম কাঠ, বলা ফাড়াই হেলাম।
কাঠ ফাটাচ্ছ নাকি বাবা? হুম,
রান্নার জ্বালানি শর্ট, তাই আর কি করা কাঠ ফাড়াই বলা।
কি কাঠ ফাটাচ্ছে এগুলা?
কাঠ, নিম কাঠ, বাঁশ যা পাই তাই ফাড়াই। এই যে এটা বাঁশ, ওটা কাঠ ফাড়ালাম, ওটা বাঁশ, বাঁশ শুকনো বাঁশ। জ্বালানি তো শর্ট, রান্না করতে তো কাঠ লাগে, কাঠ ছাড়া তো হবো না, ওই জন্য ফাড়াই দিই কিনা। আমাকে বরাবরই কাঠের রান্না করার অভ্যাস না, ওই জন্য কাঠের রান্না করতে আমাকে ভালো, আর কাঠের রান্না খাইতেও ভালো, ওই জন্যই কাঠেই আমরা বেশি করি।
হুম,
আর গ্যাস তো সময় সময়ের জন্য নিতেই হয়, রাখতে আসে ঠিক।
সকালবেলা তো গ্রাম থেকে মাছ নিয়ে নিলাম। আর আমাদের এই দেখুন একটা বেগুন গাছ হয়েছে, এত বেগুন হয় এই গাছটায়, একা আমরা খেয়ে পারি না এই বেগুন গাছ। আবার আমার বাসুর যে আসে সেও নিয়ে যায় দুটো। আর এই বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করলে খুব ভালো লাগে খেতে। আজকে এই বেগুন নিয়ে যাবো, আর কিছু মাঠে থেকে সবজিও নেবো, তারপরে রান্না করব। আর এই বেগুনগুলো খুব সুস্বাদু লাগে খেতে।
কাটা হয় না আমার বেগুনে?
প্রচুর কাটা বাবা, অনেক বেগুন হয়েছে, এত বেগুন আমাদের লাগবেও না এখন।
খালি গাছটা ঘুরে ঘুরে দেখো কিরকম হয়েছে।
আর দেখুন গাছের দিকে দেখলে বুঝতে পারবেন যে কত বেগুন হয়েছে এই গাছটাতে, তাহলে বুঝতে পারবেন যে খেয়ে পারা যায় না না পারা যায়। আর বেগুনও দর্শনদারি, সবুজ রঙের বেগুন, লম্বা লম্বা বেগুন।
হ্যাঁ সুন্দর।
আমার বড় যা লাগাইছে এই বেগুন গাছ, গাছ গাছালি আমার বড় যাই লাগায়। এই দেখুন কত সুন্দর বেগুন, একবারে বেগুনের রং দেখলে পরে মন ভরে যায়। এই বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে খেতে। আর কটা নি না বাবা, কত বড় বড় বেগুন হয়েছে দেখো, এই বেগুনটা কত বড় হয়েছে, এই দেখো মোটা হয়েছে।
কই
এই দেখো।
সবসময় পাওয়া যায় না এই বেগুন গেলে আবার, আর সবার বাড়িতে হয়ও না।
না তাই হয় নাকি, সবাই সবকিছু লাগালে যদি হতো তাহলে তো হতোই। আর নেবো নাকি বাবা?
হ্যাঁ নাও, সবাই তো ভালো খায় এই বেগুন।
দাঁড়াও তাহলে। এই দেখো একবার গাছের ডগ অব্দি বেগুন, প্রচুর কাটা বেগুনগুলোতে, এইটাই হচ্ছে সমস্যা। যেমনি কাটা তেমনি স্বাদও লাগে খেতে। অনেকগুলো বেগুন নিচ্ছি, আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে।
আরো রয়েছে না আমার দুই চারটা কচি কচি।
হ্যাঁ এই কত বেগুন ধরেছে দেখো, তুমি দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো, এই দেখো কিরকম ধরেছে দেখছো, এই দেখো, এই দেখো প্রচুর জালি আছে গাছে।
হুম
এইবার যাবো মাঠে, মাঠের থেকে একটু শাকসবজি নিয়ে নেবো, তারপরে রান্না শুরু করবো। চলো বাবা।
চলো,
শুধু ডগ দেখো লক্ষ্মী,
এই ডগ দিয়েই তো বেশি ভালো লাগবে খেতে।
এই দেখুন কেমন ডগ। আর এই ডগ দিয়ে যদি মাছ দিয়ে আজকে রান্না করি, এত সুস্বাদু লাগবে খেতে, সে বলে বোঝানো যাবে না।
দারুণ।
শাকের জমিতে আসলে শুধু শাকই তুলতে মনে হয়। আর আমাদের এত সবজি হয়েছে, এখন আর কোনো সবজি কিনি না। এই দেখুন আর কদিন পর ফুলকপি হয়ে যাবে আমাদের। কলই শাকের দেখুন ফুল হয়েছে, এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, খুব ভালো লাগছে দেখতে, না লক্ষ্মী?
হ্যাঁ, এখন তো সব ফুল হয়ে যাবে কলই শাকের।
হ্যাঁ ডগ ধরো আর মট মট করে ভাঙো।
একদম শিরশির লেগে গেছে না আমার।
সকালবেলায় বাবা শিশির তো থাকবেই, হাত আর তুলতে হয় না জমির থেকে, লাইন ধরে ছিঁড়তে শুরু করলেই ছেঁড়া হয়ে যায়।
শিশির পড়ে আছে, এত সুন্দর লাগছে কালারটা, শুধু কালারটা একবার দেখুন শাকের। চলো আর নিতে হবে না, অনেক শাক নিয়ে নিচ্ছি, এগুলো তো হয়ে যাবে বলো।
চলো। হ্যাঁ
গ্রামে থাকার এইটাই মজা, গ্রাম থেকে মাছ, মাঠের থেকে সবজি তুলে নিলাম, এবার রান্না শুরু করবো।
হ্যাঁ,
উনুন তো ধরে নিয়েছি, এবার ডিমগুলো সিদ্ধ করে নেবো। প্রথমে কড়াইতে জল দিয়ে দেবো। আমাদের বাড়ির দেশি মুরগির ডিম, নটা ডিম আছে এখানে, এই ডিমগুলো সব সিদ্ধ করে নেবো। বাড়ির থেকে লক্ষ্মী ভালো করে ধুয়ে নিয়ে এসছে ডিমগুলো। আজকে যা কিছু রান্না করছি সব আমাদের বাড়ি, শুধু মাছটা বাদে। শাক, বেগুন, ডিম, আলু সবই আমাদের বাড়ির। আর এই বাড়ির টাটকা জিনিস খেতে সুস্বাদই আলাদা, সে তো আপনারা জানেনই।
এই যে একটা ফুলও আছে, এই ফুলটাও ফেলে দেবো, আর এই শীষটা ভেঙে নেবো।
এরকম করে সব বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো একদম কচি।
হ্যাঁ,
ডিম সিদ্ধ হয়ে গেছে, দুটো একটা ডিম ফেটে গেছে, এবার তুলে নেবো। নতুন আলু তো বটির পিছনে দিয়ে একটু এরকম ছাড়িয়ে দিলে খোসা ছেড়ে যায়। koloi shak দিয়ে রান্না করবো তো, ওই জন্য সরু সরু করে কেটে নিলাম। ডিমও সিদ্ধ হয়ে গেছে, সবজিও কাটা হয়ে গেছে। তা প্রথমে রান্না করে নেবো শাক দিয়ে মাছের ঝোল। মাছের লবণ হলুদ মাখিয়ে নিই, মাছটা ভেজে নিই। প্রথমে হলুদ, লবণ, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
কাকিমার মাছ ভাজতে ভাজতে আমি তরকারির মশলাগুলো বেটে নিই। জিরে,
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছ ভাজা কমপ্লিট। এবার মাছ ভাজা তেলে আলুটা একটু ভেজে নেবো। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা। এবার আলু একটু ভেজে নেবো। আলু একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। কাঠের জাল দেখতে দেখতে জাল উঠে যায়, তরকারিতে জল দিতেই যেটুক সময়।
বৌদি, মশলা বাটা তো হেভি স্পিড তোমার।
হ্যাঁ তাই না?
হুম।
আলু সুন্দর গলে গেছে, এবার শাক দিয়ে দেবো। শাক দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। একটু জাল হোক, তারপর সোমবার দেবো। এই শাক ঝোলে দিয়ে বেশি জাল দিলে হবে না, এক মিনিট মতন জাল দিলাম শাক আর মাছ দিয়ে। এবার সোমবার দিয়ে দেবো। সোমবারে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম, এবার সোমবার দিয়ে দেবো।
আর দিলাম তো মনে হচ্ছে ঝোল নাই না লক্ষ্মী?
হ্যাঁ,
কেমন সেন্ট বেরোচ্ছে লক্ষ্মী।
হুম।
দারুণ সুন্দর একটা সেন্ট, কালো জিরে, তারপরে আবার কলই শাক। শাক দিয়ে মাছ দিয়ে তো রান্না হয়েই গেল। এবার তাড়াতাড়ি করে ডিমগুলো ছাড়িয়ে নিই।
সোমবার দিয়ে মাত্র দু মিনিট জাল দিয়েছি, এবার নামিয়ে নেবো। বেশি জাল হলে তিতো লাগবে আর খাওয়া যাবে না, ভালো লাগবে না খেতে। আর বেশি ঝোল রাখলে হবে না, অল্প ঝোল রাখতে হবে। তরকারির যা কালার এসছে লক্ষ্মী, দেখেই মন ভরে যাচ্ছে, খাবো আর কি।
দারুণ সুন্দর, একদম সবুজ সবুজ কালার, দারুণ লাগতেছে, খেতেও দারুণ লাগবে।
সব ডিমগুলো এরকম চিড়ে নেবো।
ডিমের তরকারি করার জন্য পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নেবো এবার।
ডিমের তরকারি রান্না করার জন্য প্রথমে ডিমগুলো ভেজে নেবো। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এবার ডিম দিয়ে দেবো। লবণ, হলুদ। বেগুন ভাজার জন্য একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার রেখে দেবো, তারপরে ভাজবো। ডিম সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই ডিম ভাজা তেলে বেগুন ভেজে নেবো। এই সবুজ বেগুনের ছালগুলো এত পাতলা, দেখতে দেখতে ভাজা যায়। অন্য বেগুনের ছালগুলো তো একটু মোটা আছে, এইটার ছাল একদম পাতলা, দেখতে দেখতেই ভাজা হয়ে গেল। ডিম আর বেগুন ভেজে নিয়েছি, এবার তরকারি রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, এবার মশলাগুলো কষিয়ে নেবো। কি কি মশলা দিচ্ছি দেখুন। প্রথমে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো জিরে বাটা। এবার দেবো ছাড়িয়ে রাখা পেঁয়াজ, তার সাথে সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা।
লবণ, হলুদ, কোচানো টমেটো, সামান্য একটু মশলা ধোয়া জল। কত সুন্দর তেল ছেড়েছে মশলার থেকে। এবার জল দিয়ে দেবো। তরকারিতে সুন্দর জাল উঠে গেছে। এবার ভেজে রাখা বেগুন আর ডিম দিয়ে দেবো। এবার একটু ভালো করে জাল দেবো। বেগুন দিয়ে ডিমের ঝোল রান্না হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো। আর এই বেগুনের ডিমের ঝোলে বেশি ঝোল রাখলে হবে না, হালকা ঝোল রাখতে হবে। গরম মশলা গুঁড়ি,
বন্ধুরা আজকে একদম সকাল সকাল বাড়ির থেকে একদম ফ্রেশ টাটকা শাকসবজি তুলে রান্না বান্না হয়ে গেছে। মা এদিকে রান্না করছে। সকালবেলা গ্রাম থেকে মাছ রাখছিল, সেটা দিয়ে কলই মাছ দিয়ে
করে শাক দিয়ে।
কলই শাক।
সকালবেলা সকালবেলা গ্রাম থেকে মাছ রাখছিল আর কলই শাক দিয়ে রান্না করছে। তরকারিটা লাগতেছে মা দেখতে, মানে শাকের এত সুন্দর কালার হয়েছে। ও
ওই হই হই হই,
সবুজের একটা আলাদাই, মানে কি বলবো, দেখতেও যেমন খাইতেও তেমন। দেখো বন্ধুরা শাকটা কেমন আছে, একদম হুম জ্যান্ত শাক মানে
জ্যান্ত শাক তো। হুম,
বাস মা।
দেখলেই তো জিভে জল,
এই যে বাটা মাছ আর এই যে শাক, শুরু করা যাক। মাছ এবার টেস্ট করি। আর শীতকালে জমির লাল মূলা
সেই স্বাদ নাকি?
অসাধারণ কম্বিনেশন নদা।
হুম হুম।
আর খাই দেখ,
একটুখানি শাক দিই,
দাও,
কেমন হয়েছে শাকের তরকারি?
খুব সুন্দর হয়েছে। শাকের সাথে কাঁচা মূলা এ খুব সুন্দর টেস্ট খাইতে, খাইলে পরে বলা যাবে না।
সব থেকে মজার বিষয় কি, মানে এই যে শাক, এই শাক এত ভালো, মানে শুধে শুধে খাওয়া যায়। হুম, সত্যি মা, এই টাটকা শাক তুলে যে রান্নাও না, এর যে একটা স্বাদ, এই স্বাদ কোথাও পাওয়া যাবে না।
ওই জন্যই তো সকালবেলা যে মাছ রেখে বললাম যে কলই শাক দিয়ে আর বাটা মাছ দিয়ে রান্না করে দেবো, শুধু খেয়ে দেখবা কেমন শাক।
মানে কি বলবো, শাকের ভিতরে যে এত মজা না, যদি সুন্দরভাবে রান্না করা যায় মাছ মাংস কিছুই দরকার হয় না। তার উপরে তো বাটা মাছ দিছে,
এক একটা শাক এক এক রকম টেস্ট। কলই শাকটার টেস্ট আলাদা, পালং শাকের টেস্ট আলাদা, পুঁই শাকের টেস্ট আলাদা। যেরকম শাক হবে তেমন কিন্তু এক একটা স্বাদের এক একটা টেস্ট হবে। আর এই যে লাল মূলাটা, এই লাল মূলাটা কিন্তু কাঁচা খাওয়া যায়, এর কিন্তু একটা আলাদা টেস্ট। আর এই সাদা মূলাটা কিন্তু একটু মিষ্টি লাগে, আর এই লাল মূলাটা কিন্তু একটু ঝাল লাগে। এটা কিন্তু ভাত দিয়ে খাইতে দারুণ লাগে।
মাছটা খুব টেস্ট আছে মা, মিষ্টি আছে, হ্যাঁ ভালো মাছ।
ভালো আছে?
মনে হচ্ছে বেগুনটা সেই হবে ডিম দিয়ে, বাড়ির ডিম না মা?
হ্যাঁ বাবা, দেশি মুরগির ডিম।
এই যে এই সবুজ বেগুনটা খাইতে মনে হচ্ছে কি বলবো, এত টেস্ট। তারপর রাঁধছে একদম মাখো মাখো হয়ে গেছে। ও একদম লোভনীয় হয়েছে একদম। বাস মা, টেস্ট করি, দেখো শুধু তরকারিটা কেমন হয়েছে। হালকা একটু বেগুন নিতে হবে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে বেগুনগুলো গোটা গোটাই রয়েছে। হুম, মুখে দেওয়ার সাথে সাথে বুঝে গেলাম।
ওই হই হই
নদা শাকটা তো খালি হয়, বেগুনটা খাই দেখ, মানে কি বলবো আজকে আর কথা।
একদম মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে লাজবাব হয়েছে। খাইয়ে দেখি তারপরে কমানে রেজাল্টটা কি আছে। ডিম দিয়ে বেগুন মানে একটা আনকমন জিনিস।
আনকমন না নদা, এটা এটা মানে কি ফেমাস, এটা ফেমাস জিনিস। এই বেগুনটা দিয়ে রান্না করে খেলে না, মানে ডিম কি এমনিতেই যা মশলাপাতি দিয়েছে অসাধারণ টেস্ট, তারপর আবার ডিমটা দিয়েছে মানে টেস্টটা আরো ডবল হয়ে গেছে। একদম দেশি মুরগির ডিম,
হ্যাঁ, এইটা হচ্ছে সব থেকে বড় কথা, দেশি মুরগির ডিম
আর দেশি মুরগির ডিমের কুসুম একদম হলুদ হয়ে থাকে, আর ডিমটার সাইজটা তো দেখে বোঝা যাচ্ছে। হুম, মুখে লাগে তার মতো সময় তরকারিটা।
তাই
একদম একদম পারফেক্ট, মানে মাংসের তরকারি ফেল ভাই, কিছু বলার নাই এই কথায়। এক কথায় ভাই অসাধারণ। এই ডিম দিয়ে বেগুনটা যা হয়েছে মানে এটা বলার নয়।
বেগুনটা নদা আজকে একটু মিষ্টি মিষ্টি লাগছে না, ওর টেস্টটা আরো দ্বিগুণ হয়ে গেছে।
একদম ভাই।
এই তরকারিটা দেওয়া হয়েছে, যদি একটু পরোটার সাথে বা রুটির সাথে খাওয়া যায়
ওরে বাপরে,
হুম,
পুরো জমে যাবে।
এই জন্য ক্ষীর হয়ে যাবে ভাই।
বাবা আজকে চুপচাপ কেন?
হুম,
তোমার বাবা তো কিছুই বলে না।
না রান্না ভালো হয়েছে। এই ডিম দিয়ে বেগুন দিয়ে অনেকদিন পরেই খাওয়া হলো।
হুম,
এই দেশি ডিম আর এই বেগুন স্বাদ না খাইলে এ বলে বোঝানি যাবে না।
একদম।
একদম ঠিক করেছ বাবা।
হ্যাঁ, না খাইলে
হুম,
হুম
বলান বলে বোঝানো যাবে না।
বন্ধুরা, এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করা না, মানে এত ভালো লাগবে আমি বলে বোঝাতে পারতেছি না। মানে আমার মা এত সুন্দর রান্না করে না, মানে ভাগ্য করে একটা মা পাইছি যে মানে এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায় আমারে।
কথা শুনুন ছেলের।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই আর কি আমার গ্রামের একটু সকালবেলা একটু ছোটখাটো একটা দৃশ্য দেখাইলাম। গাছের থেকে টাটকা সবজি টবজি তুললো, ডিম টিম নিয়ে এসে রান্না বান্না করলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নদা কি করতে হবে, আর কমেন্ট করে আমাকে জানাইতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
লাইক করতে হবে, লাইক করে একদম একদম একদম। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।
পরের ভিডিওতে। টাটা।
টাটা।